হ্যালো গাইস, আমি আজকে যাচ্ছি ঘুরতে। ওকে, তো কোথায় ঘুরতে যাচ্ছি? আজকে হচ্ছে থার্টি ফার্স্ট December, দেখাচ্ছি তোমাদের, যারা ওয়েট করো তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। ওকে, থার্টি ফার্স্ট December. আর এখন বাজেও কটা দেখে না, বাজে হচ্ছে আটটা চোদ্দো। ওকে, তো আমরা যাচ্ছি ট্রেনে করে, নটা ট্রেন যাচ্ছে, আর যাচ্ছি দীঘা। চলো তোমরাও চলো আমাদের সঙ্গে। আর আমি একটু বেরোচ্ছি, আমার ফাউন্ডেশনটা নেই, হুম, ওই জন্য স্কিনটা একটু কালো, মানে এটা রিয়েল স্কিন। আর এখানে একটা দেখো, এটা বেরিয়ে পড়েছে। যাই হোক, আমি বেরোই, তোমরা দেখতে থাকো। ওকে, আমি তো অটোমেটিক করেছি, আর যতটুকু একটু হাইলাইটটা নিচ্ছি, নিয়ে নি, তোমরা দেখো। পার্লার যাবো বলছিলাম, সেটাও হবে কিনা জানি না, বলতে পারছি না আমি। ডান, চলো পুরো রেডি হয়ে তোমাদেরকে দেখাবো। ওকে
গাইস, প্রচুর ঠান্ডা বাইরে, বেরিয়ে পড়েছি। এটা ওড়না, মানে ওড়না না, চাদর টাইপের, ঘুরে পড়বো। চলো যাওয়া যাক।
বাড়ি থেকে নটার সময় বেরিয়েছি, তারপর একটু লেট হয়ে গেছিলো, ট্রেনের টাইম হয়ে গেছিলো, তাই জন্য তার ফ্রেন্ডকে ফোন করলো যে রেল স্টেশন পর্যন্ত ছেড়ে দিয়ে আসতে। তার ফ্রেন্ড বাইক নিয়ে এসছে, দেখতে পাচ্ছ বাইকে যাচ্ছে। যাই হোক, সে হেল্প করেছিলো বলে আমরা টাইম মতো পৌঁছাতে পেরেছি, নাহলে আমাদের অনেক লেট হয়ে গেছিলো।
গাইস যাচ্ছি আমার বয়ফ্রেন্ড, না বয়ফ্রেন্ড সরি হাজব্যান্ড। একসময় বয়ফ্রেন্ড ছিল যদিও, এখন আর বয়ফ্রেন্ড নেই, হাজব্যান্ড হয়ে গেছে। ট্রেন আসার সময় হয়ে গেছে, ট্রেন নটা ছয়, মানে নটার সময় আসার কথা ছিল, লেট জন্য ছয় আসবে, বাট বাড়ি থেকে বেরিয়েছি নটা দুয়ে। টেনশনে ছিলাম কী করে পৌঁছাবো, দু মিনিটে কী করে পৌঁছে গেলাম নিজেও জানি না। দেখতে পাচ্ছ গাইস, যাচ্ছি টিকিট আনতে, আমি এখানে বসি। এটা হচ্ছে আমাদের টিকিট কাউন্টার। দুটো জল বোতল।
হুম।
ট্রেন থেকে নেমে পড়ছি, নেমে আমরা টোটো ধরে নিয়েছি, দিয়ে নিউ দীঘা থেকে ওল্ড দীঘাতে যাবো বলে। আর আমাদের রুমটা বুক ছিল ওল্ড দীঘাতে। গাইস, এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা পুরীর নতুন মন্দির, দীঘাতে হচ্ছে এইটা বিশাল বড় মন্দির।
গাইস চলে এসেছি, প্লাস রুমও পেয়ে গেছে। এই যে রুম, আর এই রুমটা মানে তারা বলছে যা, আমি জানি না ঠিক, তারা বলছে যে সকালে যাদেরকে দিয়েছে তাদেরকে আটশো হাজার এরকম করে দিয়েছে, আর আমাদেরকে একটু কম দিয়েছে কমেতে, কারণ আমরা রাত এখন ফোনটা নেই, তার ফোনটা সে নিয়ে চলে গেছে, দেখাতে পারছি না। এখন রাত প্রায় এগারোটা বাজতে যায়, এই জন্য আমাদের তার বলছে রুমটা পড়ে থাকবে কেন, এই জন্য আমাদেরকে দিয়ে দিয়েছে। আমরা যেহেতু লেট করে এসেছি এই জন্য। তো গাইস এবার মানে প্রচণ্ড খিদে পেয়েছে, খিদেতে আমার মাথা যন্ত্রণা হচ্ছে, মানে কি বলবো। দেখো এখানে একটা ছোট্ট একটা বেসিন, বেসিন নেই বাট একটা আয়না আছে মুখ দেখার জন্য। ওকে, তো তো চলো ভিডিওটা চলছে, তোমরা আমার পাশে থাকো। আর এখানে একটা টিভি আছে বাট চলে না হয়তো, আর এই টিভি কে বা দেখবে। যাই হোক, সব মোটামুটি ঠিকঠাক কি জানি। আর এই বেসিনটা এখানে আছে, দেখো গাইস, বেসিনটা এখানেই আছে। আর হোটেল মানেই তো জানো, আর বিশেষ করে কম দামি হোটেল, একদিন হোক আর যাই হোক, মানে এরকমই। আর বড় হোটেল, এটাও মোটামুটি বড়, এতটাও বড় না ছোটও না। হ্যাঁ ঠিক আছে, চলো দেখা যাচ্ছে কী খাই না খাই, কী করি না করি। হ্যাঁ, বারোটার সময় সারপ্রাইজ তোমাদের জন্য গাইস। চলো let's start.
Guys, আমরা যে হোটেলে বুক করেছিলাম সেই হোটেলে একটু প্রাইস বেশি বলছে, এই জন্য সেই হোটেলে যাইনি, আমরা এই হোটেলে এসেছি। এসে ফ্রেশ ট্রেশ হয়ে হোটেল থেকে খাবার নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছি বিরিয়ানি, বাট বিরিয়ানিটি একদম বেকার ছিল। একশো টাকা প্লেট নিয়েছিল, কিন্তু বিরিয়ানি বেকার, বরং বেশি দাম দিয়ে নিয়ে এলে বরং ভালো হতো, জানি না।
সেদ্ধ ডিম আর সেদ্ধ আলু চিকেন বেকার সেদ্ধ, এই যে দেখতে পাচ্ছ সেদ্ধ ডিমটা সেদ্ধ দেয়, তবুও দেখাচ্ছি।
আর ডিম সেদ্ধ দেবে নাকি দেবে?
বাজে কটা বাজে কটা, একটু ফোনটা দেখি তোমার, দাও ফোনটা দাও, ফোনটা দাও আমাকে। গাইস দেখো এগারোটা পঁয়ত্রিশ বাজে এখন, আমরা যাচ্ছি।
পঁয়ত্রিশ, তিপান্ন, পঁয়ত্রিশ বা।
ও সরি তিপান্ন, এগারো এগারোটা তিপান্ন, প্রায় বারোটা বাজতে যায়, আমরা যাচ্ছি। চলো
আমাদের হোটেলের পাশে অনুষ্ঠান হচ্ছিল, অর্কেস্ট্রা, সেই জন্য গান হচ্ছে।
সেখানে যাই, গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বারোটা বেজে গেছে, তাই জন্য আমরা চলে এলাম সমুদ্রের পাশে। সমুদ্রের পাশে প্রচুর মানুষের ভিড়, আর তারপর প্রচুর বোমারে পড়ছিল। এই যে দেখতে পাচ্ছ ফানুস উঠছে, উঠছে আবার পড়ছে, সব রকমই এখানে।
হবে না। যা, এটাও চলে গেল। এই লোকের গায়ে পড়বে মনে হয় রে। ছুঁড়ে মারো, জলে ছুঁড়ে মার। ধরো মাল, এই মালগুলো ভালো দাম হয়।
জলে ছুটে দিচ্ছি নি গো, তো নেমে আসছে নিচের দিকে। ওরে হ্যাঁ,
গাইস, আমি যখনই ক্যামেরা অন করি তখনই বোম ফাটানো শেষ হয়ে যায়। তারপর সমুদ্রের পাশ থেকে ঘুরে কিছুক্ষণ পর চলে এলাম হোটেলের কাছে। এখানে দু তিন জায়গায় অনুষ্ঠান হচ্ছে, যে দেখতে পাচ্ছ বেউড়া নাচ হচ্ছে, বেউড়া ড্যান্স।
কোন কোথায়? এই কোন কোথায়? কটা বাজে? কোন তো কথা বলছে? বারোটা ছাপান্ন মাত্র।
মাত্র।
এখন এসছি, এবার ঘুমোবো। গাইস গাইস এ ওই এটা তো আমাকে মানাচ্ছে না।
গাইস ঘুরে টুরে চলে এলাম, এবার অনেকটা টায়ার্ড লাগছে, এবার ঘুমোতে যাব। একটু ফ্রেশ হয়ে নিই, তারপর ঘুমাবো। আর জামা চেঞ্জ করে নিয়েছি, এখন টাটা। গাইস একদিনের জন্য ভেবে এসেছিলাম, কিন্তু কত জিনিস নিয়ে এসেছি দেখো। পারফিউম মানে তারপরে ফেস ওয়াশ তো আছেই, তো মানে গায়ে মাখা অনেক কিছু, ক্রিম ট্রিম তেল টেল হ্যান ত্যান অনেক কিছু নিয়ে এসেছি। বাট একদিনের জন্য এসে তিন দিন থেকে গেছি। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ ফ্রেশ হয়ে নিয়েছি। তারপর আসার সময় পঞ্চাশটার মতো ইয়ে চিপস নিয়ে এসেছিলাম অনেক রকমের, সেগুলো খেয়ে টেয়ে ঘুমিয়ে যাব। আর তোমরাও ঘুমাও, রাত হয়ে গেছে, অনেক বক বক করেছি। আর প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe, আমার সঙ্গে থেকো। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য প্লিজ পাশে থেকো। টাটা।